হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য আজকে রাজকীয় ভাইরাল নিউ বোরকা নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেরি না করে আমি এখনই এক এক করে আপনাদেরকে বোরকাগুলো দেখাবো।
আজকে কিন্তু মডেলার আমাদেরকে ওনার শোরুম থেকে অসংখ্য লেটেস্ট ডিজাইন দেখাবে। মাশাআল্লাহ দেখেন এক্সক্লুসিভ ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসে রাজকীয়।
কালারটা দেখুন, কালারটা এত সুন্দর, সবাই কিন্তু এই কালারটা পছন্দ করে আর এই কালারটা সব আপুদের পছন্দ।
মাশাআল্লাহ
এই যে দেখুন, এটা কাজটা দেখুন, ক্যামেরা কাছ থেকে কাজটা দেখান,
কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু এক্সক্লুসিভ।
একদম এদিক থেকে একদম নিচ পর্যন্ত স্টোন এর কাজ আছে, এত সুন্দর কাজটা। আর এটার বোরকাটা এত সুন্দর, এটার হিজাবের এক সাইডে কিন্তু এই যে দেখুন, এক সাইডে মোটা করে স্টকের কাজ আছে।
সাথে বড় একটা হিজাব আছে,
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু আজকে দিচ্ছে ওনারা একবারে ধামাকা অফারে, শোরুম থেকেও নিতে পারবেন।
একদম ধামাকা অফারে, একদম ধামাকা অফার আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কালো কালারটা দেখুন,
মাশাআল্লাহ, ব্ল্যাক লাভার আপু, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাকটা অর্ডার করে ফেলবেন, কতটা ইউনিক অরিজিনাল ডিএমসি পাথর।
আর ঘেরগুলা দেখুন, প্রত্যেকটার ঘের অনেক চড়া প্রত্যেকটা।
এটা কিন্তু গ্লেজ দেয়, অরিজিনাল ডিএমসি পাথরটা দেখবেন খুব সুন্দর করে গ্লেজ গ্লেজ করে, দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে করা কিন্তু এটা। আর এগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না। একদম ধামাকা অফারে কিন্তু থাকছে এই বোরখাগুলো, খুবই সুন্দর এবং রাজকীয় এক্সক্লুসিভ। আজকে অসংখ্য ডিজাইন কিন্তু আপনি নিয়ে আসছে।
তো আমি তারপরে তারপরে যে ডিজাইনটা দেখাবো দেখুন, এটা হচ্ছে আহ এত সুন্দর দেখুন বোরকাটা, প্রত্যেকটা বোরখাই কিন্তু সুন্দর।
নেক্সট ডিজাইন মাশাআল্লাহ
এটা পিছনের আহ দেখুন, পিছনের কাজটা দেখুন, অনেক সুন্দর একটা কাজ, সামনে কাজটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
এটা গলাতে এক সাইডে আহ স্টোনের কাজ বসানো আছে।
এটা কিন্তু আবার কোটিটা আলাদা করা যাবে, ভিতরে একটা ইনার আছে, সম্পূর্ণ কোটিটা আলাদা করা যাবে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে উপরের কোটি আর ভিতরে ইনার। উপরের কোটিটা দেখুন, এদিক দিয়ে হাতার, এই যে এদিক দিয়ে হাতার ইয়েটা, আর দেখুন এত সুন্দর।
এটার কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার একটু দর্শকদের ভিউয়ারদের ঝটপট দেখিয়ে দেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ অনেকগুলো কালার কিন্তু নিয়ে আসছে।
আচ্ছা, আমি এটার ভিতরে একটা কালার দেখুন, এত সুন্দর,
মাশাআল্লাহ, কলিজা কালার কিন্তু মাশাআল্লাহ।
এত সুন্দর দেখুন কালারটা, কত সুন্দর একটা কালার। আমি প্রত্যেকটা কালার দেখাবো, জাস্ট দেরি না করে আপুরা এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন। একটা কালার দেখুন,
স্ক্রিনের নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটা কিন্তু জলপাই কালার, মানে একদম জলপাই কালার, খুবই সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু।
হ্যাঁ,
যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। খুবই সুন্দর এবং ইউনিক প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, মিষ্টি কালার।
এটার ভিতরে একটা কালার দেখুন, একটা এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হ্যাঁ গাঢ় মিষ্টি কালার, এত সুন্দর দেখুন।
এগুলো কিন্তু দিচ্ছে একবারে ওনারা ধামাকা অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে কিন্তু থাকছে এগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
তো আমরা এই বোরকাগুলো আসলে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। আহ তিনটা সেট মিলে, একটা হচ্ছে বোরকা, উপরে কোটি, তারপরে ভিতরে ইনার, এত মানে কি বলবো ধামাকা অফারে মাত্র বত্রিশশো টাকা,
মাত্র বত্রিশশো টাকা ভিউয়ার্স। এই তিনটা এতক্ষণ যে বোরখাগুলো দেখেছেন প্রত্যেকটা ডিজাইন, একটা ছিল প্রথমে ডাবল পার্ট, আর এগুলো কিন্তু কোটি আলাদা করা যায়, এগুলো দিচ্ছে ওনারা অনলি বত্রিশশো টাকায়। আর এগুলো কিন্তু আগে ছিল তিন হাজার আটশো, এখন দিচ্ছে স্টক খুবই কম আছে, এজন্য কিন্তু দিচ্ছে ধামাকা অফার প্রাইসে মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকায়। তো সবাই আহ দেরি না করে এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।